আপনাদের সকলের সুপরিচিত এবং পছন্দের একজন মানুষ মহসিন মাস্টার, উনি একটা গান গাইবো। যদিও গাইতে চেয়েছিল না, বাট আমি অনেক রিকোয়েস্ট করছি সবার জন্য।
আমি জানি আমার কণ্ঠ ভালো না বা কিছু ভালো না, তারপরে আমার চেহারা দেখে যদি কেউ মজা পায়, তাহলে তার সমস্যা নাই।
আঁই ভাত ন হাইয়ুম, গোসা গরুম আঁর মনত জ্বালা। বেগ্গুনের বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। আঁই ভাত ন হাইয়ুম, গোসা অইয়ুম আঁর মনত জ্বালা।
বেগ্গুনের বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা।
ফুগর বাড়ির শামসু মিয়া ছোড আত্তুন, কি সুন্দর উগ্গা বিয়া গছে রাঙামাটিত্তুন, বদ্দা রাঙামাটিত্তুন। ফুগর বাড়ির শামসু মিয়া ছোড আত্তুন, কি সুন্দর উগ্গা বিয়া গছে রাঙামাটিত্তুন, বদ্দা রাঙামাটিত্তুন। আল্লাহ আইনে রাউজানত্তুন, আল্লাহ আইনে রাউজানত্তুন সুখ সুখ হালা, আঁর মনত জ্বালা। আঁই ভাত ন হাইয়ুম, গোসা অইয়ুম, আঁর মনত জ্বালা।
বেগ্গুনের বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা।
আঁই ভাত ন হাইয়ুম, গোসা অইয়ুম, আঁর মনত জ্বালা। বেগ্গুনের বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। আঁই হইলাম রে আবুল্লা বড় বুড়া বাসনি। আঁর বাফরে হইলাম আরে বিয়া হরাইবানি, তারে আনি দিবানি। আঁই হইলাম রে আবুল্লা বড় বুড়া বাসনি। আঁর বাফরে হইলাম আরে বিয়া হরাইবানি, তারে আনি দিবানি। আল্লাহ এনে রাউজানত্তুন, আল্লাহ এনে রাউজানত্তুন সুখ সিকা হালা, আঁর মনত জ্বালা। আঁই ভাত ন হাইয়ুম, গোসা অইয়ুম, আঁর মনত জ্বালা। বেগ্গুনের বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। বউ তো নাই আর
কইলাম। মহসিনের বউ কালাই থাকবো।